ওই দিন টাকা দিয়ে গেছিলাম তো আপনার ওই কোনারে। হ্যাঁ, তো এখন কি অবস্থা, ভালো আছেন? খাওয়া দাওয়া করে আসছিলেন? আসেন সামনে, আমার কাছে আসেন, আর কথা শোনা যায় না।
সারে না বাবা, অসুখে তো সারে না।
হ্যাঁ, অসুখে ছাড়ে না, এই মাইক্রোফোনটা লাগাই এলো না এখানে, তাহলে কথাটা আপনি শুনতে পারবো আমি। অসুখ ছাড়ে না?
না বাবা,
সকালে কি খাই আসছেন?
ঠান্ডা ভাত গরম হয়ে খাই
আচ্ছা, ওই দিন তো আপনাকে আমি দেখেছিলাম যে কি তরকারি মরকারি কেনার জন্যে কিনছিলেন কিছু?
কিনছিলাম,
আচ্ছা আচ্ছা, আজকে কি খাওয়া দাওয়া করে আসছেন?
ঠান্ডা ভাত খাই আইছি বাবা।
ধন্যবাদ। কাকার কি অবস্থা?
না খাখার অবস্থা ভালো না।
ভালো না? না, উনি বয়স হয়ে গেছে তো, অসুস্থ। বাচ্চাটা কি হয় আপনার?
নাতি
নাতি না? সকাল থেকে কয় টাকা কামাইছেন
বিশ পঞ্চাশ টাকা,
দেখি?
পঞ্চাশ
ওখানে এডি এডিতে দশ বিশ তিরিশ টাকা সারাদিনে, পঁয়ত্রিশ টাকা সারাদিনে কয় টাকা হইব?
ওই আল্লাহ
আল্লাহ আল্লাহ যায় দে।
আল্লাহ যাই।
মাছ তরকারি কিনে নিয়ে চলার কষ্ট হয়।
খুব
তাহলে এখন আমি আপনাকে কি দিব বলেন?
আপনি যাই মনে কর তাই খুশি, তাই দিবা।
আমি আসলে তো আপনার দেয়াই যায় কম বেশ, দেওয়া যায় না?
হ্যাঁ
আপনি একটা, আপনি তো মা, আপনি হাসি মাখা একটা মুখ, আমার দেখলে দৌড়ে চলে আসেন।
হ্যাঁ
কিন্তু আসলেই আমি তো দেখেন সবারই মন জয় করতে হয়, সবারই কিছু না কিছু দিতে হয়।
হ্যাঁ আপনারা আল্লাহ দিছুন দেখে বাবা মন জোগাল।
আমি আপনার না ঠিক আছে, আমি আসি আপনাদের পাশে সবসময় থাকবো। আমি কিন্তু আসছি এই জায়গায়, আসার পরেই কিন্তু আমি আপনাকে খুঁজলাম যে আপনাকে পাই নাকি দেখি। হ্যাঁ বাবা, আপনি ওইদিকে একটু বসেন, ওইদিকে বসেন কে যান।
আপনার দেখিয়ে আমি আইছি
আমার দেখি আসছেন, আমারে দেখি আসছেন। আমরা তো অন্য জায়গায় ভিডিও করতে গেছিলাম বুঝছেন। এখন আমি আপনাকে কি দিব বলেন? টাকা টোকা তো শেষ হয়ে গেছে।
বাবা। চাউল নিতাম তো খাইতাম,
আজকে চাউল নিতে লেখাই পারবেন? এক কেজি চাউলের দাম কত?
এক কেজি চাউল দাম পাঁচ পঞ্চাশ টাকা,
পাঁচ পঞ্চাশ টাকা। এক দুই তিন চার পাঁচ, কত হয়েছে গণেন তো?
ত্রিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ তিরিশ, হ্যাঁ গণেন, হ্যাঁ
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকা
হয়েছে তো, এক কেজি চাউলের দাম হয়ে গেছে।
হয়েছে বাবা।
এখন আমি আসছি, আমি হচ্ছি ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, ছোটো কন্টেন্ট ক্রিয়েটার। হ্যাঁ, আমি আপনাদের মাঝে অল্প অল্প করে কিছু টাকা দিয়ে সবাই চলার মতো ব্যবস্থা করে দিতেছি আর কি। হুম, তা আপনি এক কেজি চাউল,
আচ্ছা, কিন্তু কিছু একটা নাম দিন না নে,
আমার নাম কি দাদা?
না বিক্রি হয়ে খাই একটা কিছু একটা নাম টাম দিন না।
ব্যবসা বাণিজ্য করবেন?
ব্যবসা বাণিজ্য বাবা কথা বাবা,
তাহলে কি নাম দেবো বলেন? কি তো নামটা দিতাম বলেন, আপনি বলেন।
যে কোনো
ও আচ্ছা আচ্ছা, সরকারি জিনিসপত্র বাউ করে দিতাম। দেখেন সরকারি জিনিসপত্র তো আমাদের কোনো হক নাই করে দেওয়ার মতো। এটা আপনাদের এলাকার চেয়ারম্যান আছে না কি মেম্বার আছে, ওদেরকে গেলে ওরা করে দিতে পারবে। আমি তো যেহেতু আপনার এলাকার না, আমি অনেক দূর থেকে আসছি।
কোন জায়গা বাড়ি বাবা?
আমার ও নেত্রকোনা জেলা, অনেক দূর।
যেটুকু না। আর গ্রাম
গ্রাম চিনবেন আপনি? আপনার বাড়ি কোথায়? নেত্রকোনা?
কোন নে?
আচ্ছা, নেত্রকোনা কোথায় বাড়ি?
আমার বাড়ি মনোনন্দ থানা,
মোহনগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, না আমার বাড়ি ওইদিকে না, আমার কলমাকান্দা সাইডে এইদিকে।
জয়পুর গ্রাম।
মোহনগঞ্জ না?
হুম,
ওইদিকে কোথায় তাকে কাজ করেন তাহলে?
তার দাদার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেভাবে আসলে আপনাদেরকে কিছু সহযোগিতা করতে পারি।
দয়া করো।
হ্যাঁ ঠিক আছে বাবা, ভালো থাকেন, দোয়া রাখেন, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, যেভাবে আপনাদের পাশে থাকতে পারি।